আমার মালিকের কুদরতি অন্তরে জোশ, আল্লাহর অন্তরে এত মায়া। আল্লাহ বলে, ফেরেশতা তাকাইয়া দেখ, ওই বাচ্চা ঠোঁট নাড়ায় কেন? বলে ওর মা ঠোঁট নাড়ায়। বলে ওর মা কি বলে? বলে ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহ বলে লে, এই বাচ্চাও বলে সুবহানা রাব্বিয়াল আলা। ওর আমল নামা নাই, সওয়াবটা ওর মায়ের আমল নামায় উঠাইয়া দাও। সালেহাতু সঙ্গে বুদি দিল খরশ আজমুদা এক জামানা খাকে বাস। এরে পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহ আপনাদের এত সম্মান দিলেন, আপনারা নবীদের মায়ের মতো দামি, সাহাবায়ে কেরামের মায়ের মতো দামি। জমিনে যত সন্তান আসছে, ভালো সন্তান মায়ের কারণেই আসছে, মায়ের অবদান। অতএব আল্লাহর মহব্বতে মানুষ হইছি ঠিক, তবে গুণের মানুষ হইতে পারলাম কিনা এখনো সময় হিসাব মিলাও। মানুষ হইছি ঠিক, কিন্তু গুণের মানুষ হতে পারলাম কিনা? গুণের মানুষ যদি হতে হয় ইবাদত ছাড়া হওয়া যাবে না। ইবাদত শিখতে হলে কোরআন হাদিস লাগবে, কোরআন হাদিস বুঝতে হলে ওলামায়ে কেরাম লাগবে। আর ওলামায়ে কেরামের ফ্যাক্টরি হলো এই জমিনে একমাত্র মাদ্রাসা। কত কথা, কত কন্ট্রোল করে বলি মানুষকে দ্বীনের দিকে আকৃষ্ট করার জন্য, কাউকে আঘাত করার জন্য না। পর্দার আড়ালের আম্মা জানেরা, জাতের মাইয়ারা কি চায়? অজাতের না, জাতের মাইয়া যারা, এরা চায় বিয়ে জীবনে একটাই, কলঙ্কের দাগ কপালে নিব না। এরে আম্মা জান, এই পরিমাণ সম্মান আল্লাহ আপনাদের দান করেছেন। রহমতের নবী বলেন যে একটা কন্যার মা বাবা হবা তুমি একটা জান্নাতের মালিক। একটা কন্যা, দুই কন্যা পাইছো দুই জান্নাতের মালিক, তিন কন্যা পাইছো তিন জান্নাতের মালিক। ছেলের ব্যাপারে এমন কথা বলা হয় নাই। এরে আম্মা জান, ভালো ফল চাইলে ভালো গাছ লাগাতে হবে, ভালো সন্তান চাইলে মাকে ভালো হতে হবে। ইমাম গজালি বলেন, প্রত্যেকটা সন্তানের জন্য তার মা হলো প্রাথমিক শিক্ষিকা। মা সন্তানরে যা শিখাবে তাই শিখবে। মা যদি সন্তানের শিখায় শরীয়তে পড়ো বাবা ওয়াজ আবার, সন্তান অজগর হবে, ঘরের আলমারি ভাঙবে, ঠিক নেই? মা কইবে কি ওকে অজগর। আর যদি মা সন্তানের শিখায় বাবা পড়ো সরোয়াতে অজু, ছেলে কইব, বাচ্চা বলবে মজু কি? দেখবা আমি করি, দেখবা আসো। আজান হয়ে গেছে, মা দৌড়ায় গেছে অজু করার জন্য। ওয়াশরুমে গিয়া মা অজু বানাইছেন, বাচ্চাটাও মাকে দেখা অজু বানাইয়া হাফ গোসল কইরা লাইছে, তো বুঝে না। মা যখন আইসা নামাজের যায় নামাজে দাঁড়ায় গেল, বাচ্চাটাও মায়ের পাশে দাঁড়ায় গেল। মা যখন বুকে হাত বাইদা ঠোঁট নাড়ায় পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাচ্চা তো কিছুই বোঝে না, ও দেখে মা ঠোঁট নাড়ায়, ও ঠোঁট নাড়ায় মাছের মতো। মা যখন রুকুর ভেতরে যায়, বাচ্চাটাও রুকুর মধ্যে যায়। মা যখন সেজদা দিছে, বাচ্চাও সেজদায় চলে গেছে। মা সেজদা দিছে নাক আর কপাল মাটিতে লাগাইয়া, বাচ্চাটা কপাল লাগায় না, গাল লাগাইছে, গাল লাগাইয়া মায়ের দিকে তাকায় রইছে। দেখে মা ঠোঁট নাড়ায়, বাচ্চাও নাড়ায়। আমার মালিকের কুদরতি অন্তরে জোশ, আল্লাহর অন্তরে এত মায়া। আল্লাহ বলে ফেরেশতা তাকাইয়া দেখ, ওই বাচ্চা ঠোঁট নাড়ায় কেন? বলে ওর মা ঠোঁট নাড়ায়। বলে ওর মা কি বলে? বলে ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহ বলে লে, এই বাচ্চাও বলে সুবহানা রাব্বিয়াল আলা। ওর আমল নামা নাই, সওয়াবটা ওর মায়ের আমল নামায় উঠাইয়া দাও। সালেহাতু সঙ্গে বুদি দিল খরশ আজমুদা এক জামানা খাকে বাস কারামত কর দিয়াজ খিদমত পসন্দি বতৌফিক সুজুদম সরবলন্দি।
এই জন্য ইমাম গজালি বলেন, মা হলো প্রত্যেকটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষিকা। বাবার তুলনায় মা সন্তানের কাছে আদর্শ, কারণ সন্তান মাকে ফলো করে বেশি, সময় কাটায় বেশি। বাবায় তো বাতাসের মধ্যেই থাকে অল টাইম, রাত্র তিনটার আগে বাসায় আনা, ব্যস্ত ব্যস্ত, সবাই ব্যস্ত। বাজার থেকে আসে, গল্প করতে করতে বন্ধু বান্ধবের আড্ডা দিয়া দিয়া বাসায় পৌঁছতে পৌঁছতে রাত্র তিনটা। হালকা পাতলা ঘুমাইয়া আবার মোবাইলের ডিউটি আছে, এগুলো শেষ করে ফজর নাই আবার উইঠা আধা প্লেট খাইয়া নাস্তা কইরা আবার দৌড় দিছে দোকানে যাবে। সন্তানের সময় দিতে পারে না। সন্তানকে আসলে বাবা হইয়া সময় দেওয়া বেশি জরুরি দরকার। মা যেই পরিমাণ সময় দিবে বাবাও দেওয়া উচিত, কারণ মায়ের থেকে পাবে এক রকমের আদর্শ, বাবার থেকে পাবে ভিন্ন আদর্শ। এরে পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহ আপনাদের এত সম্মান দিলেন, আপনারা নবীদের মায়ের মতো দামি, সাহাবায়ে কেরামের মায়ের মতো দামি। জমিনে যত সন্তান আসছে, ভালো সন্তান মায়ের কারণেই আসছে, মায়ের অবদান। অতএব আল্লাহর মহব্বতে মানুষ হইছি ঠিক, তবে গুণের মানুষ হইতে পারলাম কিনা এখনো সময় হিসাব মিলাও। মানুষ হইছি ঠিক, কিন্তু গুণের মানুষ হতে পারলাম কিনা। গুণের মানুষ যদি হতে হয় ইবাদত ছাড়া হওয়া যাবে না। ইবাদত শিখতে হলে কোরআন হাদিস লাগবে, কোরআন হাদিস বুঝতে হলে ওলামায়ে কেরাম লাগবে। আর ওলামায়ে কেরামের ফ্যাক্টরি হলো এই জমিনে একমাত্র মাদ্রাসা। তার মানে তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, পাওয়ার হাউসের সাথে লাইন লাগাও। তুমি মোবাইল চালাও, একেবারে আম গাছের বা তাল গাছের উপরে উঠে মোবাইলে কথা কও, কিন্তু কথা বলতে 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 এক সময় টাকা থাকবে, নেটওয়ার্ক থাকবে, চার্জ থাকবে না, তাড়াতাড়ি নাইমা আবার পাওয়ার হাউসের লগে চার্জ লাগা। স্কুলে পড়ো, ডাক্তার হও, বাধা নাই, ডিগ্রি নাও জনমের মতো, মালয়েশিয়া যাও ডিগ্রি নাও, মিশর যাও ডিগ্রি নাও, অক্সফোর্ডে যাও ডিগ্রি নাও, কিন্তু ইমানের পাওয়ার হাউসের সাথে একটু চার্জ দিয়ে রাখো। আলেম হলো ইমানের পাওয়ার হাউসের গোড়ায় বসা। ওখানে কোরআনের আলো আছে, হাদিসের আলো আছে, জিকিরের আলো আছে, তেলাওয়াতের আলো আছে, ওখানে পবিত্রতার আলো আছে। ওই আলো নিয়ে যদি তুমি চলতে পারো, তোমার ডিগ্রি চমকায় যাবে, ডাক্তার হলেও পুরা দুনিয়ায় সম্মান বেড়ে যাবে।
ডাক্তার হলেও যদি পাওয়ার হাউসের চার্জ নিয়ে চলো, তোমার ডাক্তার হলেও সফলতা, ইঞ্জিনিয়ার হলেও সফলতা। অতএব অনুরোধ করে বলি রে যুবক, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, যাই হও না কেন, আল্লাহর ইবাদতে জীবনটা কাটাও, ওলামায়ে কেরামের নেক নজর নিয়ে জীবন চালাও। তোমার মতো কত জেনারেল লাইনের বান্দা চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, আলেমদের সোয়া নিয়ে চলে। র্যাবের চাকরি করে, নামাজি অভাব নাই, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ ছাড়ে না, আর তুমি মুরব্বীর সামনে বিড়ি টানো, তুমি কত বড় বেয়াদব। এই জীবনে আদব শিখে নাই তো। আর আমরা তো মুরব্বীর সামনে এখনো ঘড়ি হাতে দেই না। আমি আমারটা বলি, আমি বয়ান ছাড়া ঘড়ি হাতেই দেই না, যাও দেই তাও ডান হাতে, বাম হাতে দেই না। কারণ ছাত্র জীবনে আমার এক ওস্তাদ বয়ানে বলছিলেন, ঘড়ি যদি জীবনে ছাত্ররা দাও, ডান হাতে দিবি, বাম হাতে দিবি না। কারণ এই ঘড়িটা কোন সওয়াবের কাম না, এই ঘড়ি জন্ম হইছে বাদশাহ হারুন রশিদের যুগে। বাম হাতে দিলে ক্ষতি কি জানো? এটা হারাম না, গুনাহ না, তবে একটা দেখতে কটু। কি তোমার ওস্তাদ যদি বলে বাবা বলো টাইম কত, বাম হাতটা মুরব্বীর সামনে নেওয়া এটা সুন্দর না, ডান হাতে থাকলে ডান হাত নাও, এটা সুন্দর, এটা সওয়াবের কিছু না, এর মধ্যে আদব। আর তুমি ঘড়ি হাতে দিয়ে আতারে বাস করে রাখছো, দেখাও ঘড়ি, বেয়াদব কোথাকার। এরপরে আবার বিড়ি টানে, বিড়ি টানে দেখাইয়া ভিতরে গাঞ্জা খায় না দেখাইয়া, চেহারা।